পশ্চিমী ঝঞ্ঝা কেটে যেতেই ফের একবার ঠান্ডা ফিরছে বাংলায়। গত রবিবার থেকেই উত্তরে ঠান্ডা হাওয়া প্রবেশ করতে শুরু করেছে। এরপরেই এক ধাক্কায় 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নিম্নমুখী হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, গতকাল কলকাতা এবং সংলগ্ন এলাকাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ছিল। এরপর আগামী 24 ঘন্টাতেও তাপমাত্রা কমতে থাকবে। শুধু তাই নয়, চলতি সপ্তাহে বাংলায় শীতের আমেজ ফিরবে বলেও পূর্বাভাসে জানিয়েছেন বিশেষজ্ঞরা। তবে ফের জাঁকিয়ে শীত পড়বে কিনা সে বিষয়ে এখনও কোনো স্পষ্ট বার্তা পাওয়া যায়নি। গত সপ্তাহে শুক্রবার রাতে সর্বনিম্ন তাপমাত্রা 18.5 ডিগ্রি সেলসিয়াসে ছিল। তারপর গত শনিবার 15.1 ডিগ্রি সেলসিয়াসে ছিল সর্বনিম্ন তাপমাত্রা। রবিবার সেই তাপমাত্রা কিছুটা নিম্নমুখী হয়ে 14.2 ডিগ্রি সেলসিয়াসে ছিল এবং তারপর গতকাল সেই তাপমাত্রা প্রায় একই, অর্থাৎ 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ছিল। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আগামী আরও 72 ঘন্টা এই শীতের পরিস্থিতি বজায় থাকবে। 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা আরও কমতে পারে। কিন্তু গত কয়েকদিনের তুলনায় আজ রাতে খুব সামান্য পারদ পতনের ইঙ্গিত রয়েছে। সমগ্র বাংলা জুড়েই শীতের আমেজ ফিরেছে। তবে আগামীকাল থেকেই ফের পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ ঘটবে। ফের ঊর্ধ্বমুখী হতে পারে দিন ও রাতের তাপমাত্রার পারদ। তারপর লক্ষণীয় বৃদ্ধি পাবে তাপমাত্রা। আনুষ্ঠানিকভাবে শীতের বিদায় আসন্ন। এদিকে আজ হালকা বৃষ্টির সম্ভাবনাও থাকছে কালিম্পং এবং দার্জিলিংয়ে। এই দুই জেলার পার্বত্য এলাকাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের জন্য বিস্তারিত পূর্বাভাসে বলা হয়েছে, তাপমাত্রা কিছুটা কমেছে সমগ্র দক্ষিণবঙ্গে। সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমেছে গত কয়েকদিনে এবং আগামী 48 ঘন্টায় আরও কিছুটা এই তাপমাত্রা কমার পূর্বাভাস রয়েছে। তবে ফের আগামী বৃহস্পতিবার থেকেই পারদ ঊর্ধ্বমুখী হবে বলে আবহাওয়াবিদদের অনুমান। আপাতত কোথাও কোনো কুয়াশার সতর্কতা নেই। আজ এবং আগামীকাল হালকা থেকে মাঝারি সামান্য কুয়াশার সম্ভাবনা থাকবে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। বাদবাকি জেলাগুলিতেও খুব সকালের দিকে হালকা ধোঁয়াশা ও কুয়াশা থাকতে পারে। অন্যদিকে আপাতত বৃষ্টির সম্ভাবনাও থাকছে না দক্ষিণবঙ্গে, মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের জন্য বিস্তারিত পূর্বাভাসে বলা হয়েছে, আজ হালকা বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং এবং কালিম্পং জেলায়। এরপর আগামীকাল পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে উত্তর পশ্চিম ভারতে। তার প্রভাবে আবার সপ্তাহের শেষে আবহাওয়ার পরিবর্তন হতে পারে। মাঝারি কুয়াশার সম্ভাবনা দার্জিলিং সহ উত্তরবঙ্গের 4 থেকে 5 জেলায়। আজ উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। দক্ষিণবঙ্গের মতোই তাপমাত্রাও কিছুটা কমেছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আগামী 2 দিনে আরও কিছুটা তাপমাত্রা কমতে পারে উত্তরে। তবে আগামী বৃহস্পতিবার থেকে ফের ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হতে থাকবে তাপমাত্রা।
কলকাতার জন্য পূর্বাভাসে বলা হয়েছে, 3 দিনে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমেছে সর্বনিম্ন তাপমাত্রা। আজ রাতে আরও খুব সামান্য পারদ পতনের ইঙ্গিত। তবে আগামী বৃহস্পতিবার থেকে ফের তাপমাত্রা বাড়তে শুরু করবে। সরস্বতী পুজো অর্থাৎ 2 ফেব্রুয়ারি পর্যন্ত স্থায়ী হতে পারে এই ঠান্ডা। মূলত আকাশ পরিষ্কার থাকবে, আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজ রাতে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ থাকবে 36 থেকে 90%। দেশের অন্যান্য রাজ্যগুলি সম্পর্কে পূর্বাভাসে বলা হয়েছে, ঘন কুয়াশার চাদরে মোড়া থাকবে উত্তরপ্রদেশ, বিহার এবং উড়িষ্যা। বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশার সম্ভাবনা আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরাতে। শীতলতম দিনের পরিস্থিতি তৈরি হতে পারে বিহারে। এছাড়াও শৈত্যপ্রবাহের সতর্কতা থাকছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং হিমাচল প্রদেশে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন বাংলাদেশের পশ্চিমাংশে অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজকের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আজ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে, কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সিরাজগঞ্জ, দিনাজপুর ও মৌলভীবাজার জেলাসমূহের ওপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত নদী অববাহিকার কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকার কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পাবে। দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ের প্রথম দিকে দেশের উত্তর পূর্ব অংশে সামান্য বৃষ্টির প্রবণতা রয়েছে। এবাদে সমগ্র বাংলাদেশ জুড়েই ক্রমশ তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং শুষ্ক আবহাওয়া থাকবে।